আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আমার ভিডিও যারা দেখতেছেন দেশ ও প্রবাস থেকে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা ভাই আজকেও গর্বিত, আমরা বাঙালি মানে বাংলাদেশ মানুষ গর্বিত, এমন একজন মানুষ পেয়েছি, এমন একজন ডক্টর ইউনুস স্যারকে আমরা পেয়েছি। ঠিক আছে, তাহলে ভিডিও দেখেন ভাই, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ কথা শোনার পর আপনি ভিডিওটা তারপর আমাকে কিছু বলবেন। যদি ভালো লাগে ভাই শেয়ার করবেন, ভিডিওটা শেয়ার করে সবার কাছে ছাড়িয়ে দিন, ঠিক আছে, যাতে ডক্টর ইউনুস স্যারকে আমরা দেশে রাখতে চাই, আমাদের বাংলাদেশে রাখতে চাই। জানেন ভাই, অনেকে আমরা সোনার হরিণ পেয়েছি, ঠিক আছে। আমি চাই ভাই আমরা দেশে, আমার বাংলাদেশে আমরা স্যার ডক্টর ইউনুস স্যারকে আমরা দেশে রাখতে চাই, ঠিক আছে। তাহলে ভিডিওটা শেয়ার করবেন, সবার কাছে শেয়ার করবেন, যাতে সবার কাছে ভিডিওটা যায়, যাতে দেখে সবাই আমাকে সাপোর্ট করে যে আমরা স্যারকে, আমরা ডক্টর ইউনুস স্যারকে আমরা দেশে রাখতে চাই, ঠিক আছে। তাহলে ভিডিওটা দেখেন, দেখেন ভিডিওতে কী বলা হয়েছে।
ভালো সরকারটা কে আসবে? আপনি চক্ষু বন্ধ করে কল্পনা করেন, এক ইউনূস সাহেবই যদি এখানে না থাকে এখন, বাকি উপদেষ্টারা আধা ঘন্টার মধ্যে দেশ ছেড়ে পালাবে। অর্থাৎ ইউনূস সাহেব একটা হেভি ওয়েট। ইউনূস সাহেব হলো পৃথিবীতে একজন জাদ্রেল লোক। পৃথিবী সারা বিশ্বের সাথে তার টেলিফোন ডাইরেক্টরি খুলবেন, দেখবেন সব রাষ্ট্রপতির number. Who can speak to any politician, any president of the country, এবং ফোন কলে ফোনটা পিক করে। আর ইউনূস সাহেব যদি কারো কিছু বলতে হয়, কোনো দেশের রাষ্ট্রপতি বা সরকার প্রধান কিছু বলতে চায়, তাহলে তৃতীয় অন্যান্য দেশের সাথে আলাপ করতে হয়, ইউনূস সাহেবের কাছে আসতে পারতেছে না। এই জায়গাটায় আমরা আছি। সুতরাং সংস্কার বলতে যা বোঝায় সেই সুযোগটা ইউনূস সাহেবকে দেওয়া দরকার। পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনী যে মাঠে নামতেছে না প্রপারলি, নামলেও যে প্রপার কাজ করতেছে না। আমি দেখছি অনেকেই বলেন জাতীয় সরকার গঠন করেন, আপনারা জাতীয় সরকার গঠন করবেন বিভিন্ন রাজনৈতিক দলের লোক নিয়ে, ধরে নিলাম হাইপোথিসিস কল্পনা করেন, তারপরে আজকে যদি একটা কমিটি বানানো হয় যে এই দলের থেকে নিলাম ওই দলের থেকে নিলাম, কালকে সকালে পুলিশ অ্যাক্টিভ করবেন কিভাবে? যদি পারেনি আপনারা সেই ফর্মুলাটা ইউনূস সাহেবকে দেন না কেন? আপনারা যদি পারেনি তাহলে এটা দেন না কেন ওনাকে যে sir this is the formula, ওদেরকে মাঠে নামানোর জন্য। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি জাতীয় সরকার বানাই দিলে আপনি কালকে কমাইতে পারবেন, কোন কারিশমায় কমাবেন সেটা ইউনূস সাহেব বলেন না যে this is the charisma. Yunus সাহেব কেন, পুরো দেশটাকে আপনি স্টেবল রাখেন, স্টেবল রাখলে কি হবে?